আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
আমাদের বিমানবন্দরগুলির নিরাপত্তা কি একটি রসিকতা? দিল্লি বিমানবন্দরে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনাটি কিছু গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে। রবিবার আফগানিস্তানের কুন্দুজ শহরের একটি 13 বছর বয়সী ছেলে অলৌকিকভাবে কাবুল থেকে দিল্লি পর্যন্ত একটি কাম এয়ার বিমানের ল্যান্ডিং গিয়ারের ভিতরে লুকিয়ে ভ্রমণ করে বেঁচে গেছে। বিমানের কর্মীরা তাকে রানওয়েতে ঘোরাঘুরি করতে দেখে। ছেলেটি দাবি করেছে যে সে কৌতূহলের কারণে এটি করেছে। এই অবিশ্বাস্য গল্পটি একটি বড় নিরাপত্তা ত্রুটি তুলে ধরে, তবে একটি বড় প্রশ্ন উত্থাপন করে, একজন অপ্রাপ্তবয়স্ক, একজন স্টোওয়ে কীভাবে একটি বড় আন্তর্জাতিক বিমানবন্দরে সমস্ত নিরাপত্তা পরীক্ষা এড়িয়ে যেতে পারল? ছেলেটিকে পরে কাবুলে ফেরত পাঠানো হয়েছে।